হ্যালো বন্ধুরা, welcome to my channel, welcome to my vlog video. সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই আর সবাইকে আমার ফেসবুক আইডিতে স্বাগত জানাচ্ছি। তো আজকে দেখাবো পাঁচ ফুট বাই তিন ফুটের এর একটা খাট তৈরি হয়েছে আমাদের দোকান থেকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একদম এটা প্লেন খাট তৈরি হচ্ছে, কাঠ কিনে আনা থেকে শুরু করে সমস্তটাই আজকে দেখাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর এটা একটা প্লেন খাট হচ্ছে ইংলিশে পাঁচ ফুট বাই তিন ফুটের।
এই দেখুন, এটা একটা কোকো কাঠ আছে,
তো আমাদের দোকানেই তৈরি হয়েছে, শোরুমে তৈরি হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে বাবা আমাদের যিনি কাকু আছেন ওনাকে বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে কাঠটা কাট কাটতে হবে এবং কাটা থেকে শুরু করে শেষ পর্যন্ত তোমাদের দেখাবো। আমাদের এখানে খায়রুল কাকু আছেন আর টোটনদা আছেন, ওনারা দুজনা মিলে এই খাটটা তৈরি করেছেন আর বাবাও দেখিয়ে দিয়েছেন।
নিয়ে আসো এইদিকে।
তো পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এরকম প্লেন খাট তোমরা আমাদের দোকানে পেয়ে যাবে।
প্রচুর ভারী আছে না ওটা?
পাঁচ এটা পাঁচ ফুট বাই তিন ফুটে করা রয়েছে।
দেখো কত চওড়া কাঠটা।
তো তোমরা পাঁচ সাত বা ছয় সাত এরকম প্লেন খাট পেয়ে যাবে।
দেখুন, নিয়ে চলে এলাম।
বক্সের ওপরও পাবে, ইংলিশের ওপরও পাবে।
এটা একটা খাট তৈরি হবে,
তো তোমরা নিশ্চিন্তে ভিডিওটা দেখে নাও। আর তোমাদের যদি অল ফার্নিচার দরকার হয়, সমস্ত ফার্নিচারই আমাদের দোকান থেকে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখো এবং খাটটা কীরকম লাগছে সেটা বলবে। আমাদের এক কাস্টমার এটা বিশালভাবে তৈরি করিয়েছেন। ওনারা ওনাদের একটু জায়গাটা শর্ট ছিল, তাই জন্য ওনার মেয়ের জন্য দিয়েছেন এই খাটটা। পাঁচ ফুট বাই তিন ফুটের খাটটা তৈরি হয়েছে। তো একদম ছোট সাইজের একটা খাট, জায়গা খুব শর্ট ছিল, সেই জন্য এইভাবেই তৈরি করা রয়েছে।
দুখানা হলো, তিনটে আছে, তিনটে আনবে নাকি এখানে?
তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। এইখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের যিনি কাকু খাটটা তৈরি করবেন উনি কাটিং করে নিচ্ছেন, মাপজোক করা হয়ে গেছে, দিয়ে কাঠটা পুরো কেটে নেওয়া হচ্ছে, তারপরেই এটা খাটটা ফিটিংস করা হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর তোমাদেরকে আমাদের দোকানের ঠিকানাটা একবার বলে দিই, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। স্ক্রিনের ওপর ফোন নাম্বারগুলো দেখেও তোমরা ফোন করে আসতে পারো। আর যারা অনেক দূর থেকে ফোন করছেন, বলছেন দোকানটা কোথায়, আমাদের বর্ধমান স্টেশন থেকে একদম দশ মিনিটে হাঁটা রাস্তা। আপনারা স্টেশনে নেমে টোটো ধরবেন, টোটো ধরে বলবেন বাবুরবাগ যাব, বাবুরবাগ কাঠগোলা মোড় বললো আমাদের দোকানের ঠিকানা বলে দিলেও চলে আসবেন। কিংবা খাগড়াগড়ের অপোজিট যে যেটা আছে গলিটা, সেই গলির ভেতরেই আমাদের দোকান দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমান। আর আপনারা স্ক্রিনের ওপর ফোন নাম্বারগুলোতে ফোন করে আপনারা চলে আসবেন আমাদের দোকানে, কোনো অসুবিধা হবে না। আপনারা নিশ্চিন্তে আমাদের দোকানে আসুন, এসে প্রোডাক্টস দেখুন এবং প্রোডাক্টস দেখে আপনারা নিশ্চিন্তে নিয়ে যান। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমাদের দোকানে কীভাবে খাটটা তৈরি করা রয়েছে। এরকম প্লেন খাট আপনারাও তৈরি করতে পারবেন এবং নিয়ে যেতে পারবেন। ছয় সাতেরও হবে, এটা পাঁচ তিনের খাটটা আছে, আর পাঁচ সাতেরও খাট আপনারা পেয়ে যাবেন। তো আপনারা নিশ্চিন্তে দেখতে থাকুন ভিডিওটা।
বেরিয়ে গেল।
চা বানা হয়।
হ্যালো বন্ধুরা, এখানে দেখুন আমাদের কাকুরা কাজ করছেন। আর এইখানে দেখুন এটা একটা তিন ফুটের প্লেন একটা খাট তৈরি করা হচ্ছে। পুরো তিন ফুটের খাট হবে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন এটা কাকু তৈরি করতে শুরু করেছেন। দেখুন এইদিকে কাজকর্ম চলছে। এটা মাথার দিকটা নিচে কর, নিচেরটা পায়া না মাথা?
মাথা মাথা মাথা।
এই দেখুন আটা লাগানোর কাজ হয়ে গেল। পুরো প্লেন একটা সলিড কাঠের ওপর তিন ফুটের যা খাট হচ্ছে। আর ওদিকেও আমাদের জগন্নাথ দা কাজ করছেন, একটা পাঁচ হাতে খাটে পালিশ ধরাচ্ছেন। আর এখানে আমাদের খায়রুল কাকু যিনি আছেন উনি আজকে এই খাটটা করছেন। হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের খায়রুল কাকু যিনি আছেন উনি একটা তিন ফুটের খাট ফিটিংস করছেন, ইংলিশের একদম ছোট খাট ফিটিংস হচ্ছে আজকে আমাদের। তিন ফুটের তো নাকি গো?
হুম,
তিন ফুট বাই কত?
পাঁচ ফুট।
তিন ফুট বাই পাঁচ ফুটের একটা ছোট খাট ফিটিংস হচ্ছে। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এটা ইংলিশে ফিট হবে, আজই হবে যা হবে ফিটিংসটা
আরামসে আরামসে, কোনো কোনো টেনশন নেই।
আরামসে হয়ে যাবে।
সতেরো ইঞ্চি একশো তো কম।
এইগুলো ডাসা আছে, সাইড পাটি আছে, দেখে নিন। এই দেখুন পাঁচ ফুটের খাটটা ফিটিংসের জন্য রেডি করা হচ্ছে, আমাদের কাকু করছেন। এগুলো হচ্ছে ডাসা, এগুলো সাইডের ডাসাগুলো না, এগুলো হচ্ছে সাইডে ডাসা রয়েছে। আর ওইদিকে মাথার দিকটা রয়েছে, এটা দেখাবো একদম একটা ছোট খাট ফিটিংস দেখাবো আজকে। আর এই যে এইটা দেখুন পায়ের দিকটা রয়েছে। খাটটা ফিটিংস হোক, আপনাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখনও কাজ চলছে, আমাদের কাকু কাজ করছে, রেডি করা হচ্ছে, পুরো ফিটিংসটা হোক। এটা একটা ফ্ল্যাটে যাবে, ন্যাচারাল সিটি ফ্ল্যাটের জন্য করা হচ্ছে। তো আপনারা পুরো ভিডিওটা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই দেখুন পাঁচ ফুটের চেয়ার খাটটা ফিটিংস করা হচ্ছে, আমাদের কাকু করছেন।
বুটকা বুটকা কি দিলে হবে না?
দেখুন কত ছোট্ট একটা খাট। এই দিকেও এটা বানানো হচ্ছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। এদিকে আমার বাবা ধরে দিচ্ছে কাকুকে।
কাজল, এটা একটু ই লাগিয়ে দে, লাগিয়ে দে।
এটা হচ্ছে মাথার দিকটা, এটা হচ্ছে পায়ের দিকটা।
কি কাঠে?
এইগুলো হচ্ছে খাটটার ডাঁসা পরানো হয়ে গেল। দেখুন দুদিকে একদম একটা ছোট খাট। এবার দেখুন বুঝতে পারবেন।
ঠিক আছে,
হুম। আর ওরা কাটলে তো সেই ফাঁক করে কাটে, যার জন্য গন্ডগোলটা হয়, কানাট ফানাট হয়ে যায়, বুঝলি তো?
দেখুন পুরো ফিটিংস হয়ে গেল, এখনও বোর্ড বসবে, আমাদের কাকু করছেন।
ওই ও two two M M two M M মতো ঢাল দিলে তবে যে মালটা ঠিকঠাক লাগবে, আর বেশি ঢাল হয়ে গেলেই খাট পড়ে যাবে,
এই দেখুন
হ্যাঁ, কোনা হয়ে যাবে।
কোনা হয়ে যাবে। এই যে না টাইট দিবেন তো এই পাটিটা এইদিকে ব্যান্ড হয়ে যাবে।
ও
ও ডাসাটা পরিয়ে দেবে,
হুম, এক্ষুনি পরিয়ে দেবো। দেখো না, মেশিনে কাজ তো আমার, আমি ভদ্রসরের মধ্যে হাতে কাজ নাকি আমার
সেটাই তো বলছি।
ভদ্রসর তো এক গাদা করে ঢাল দিয়ে দেয়, তারপরে ওই এইটা হয়ে যাচ্ছে ওটা হয়ে যাচ্ছে, জানে না কোনো কিছু।
আমার সব।
ধর আমি দাগ মেরে ধর, তাহলে আমি দাগ মেরে করে দিই।
না, দাগ মারতে হবে না, এক বছর দুবার কাটবো সে কথা। ছাপ্পান্ন ইঞ্চি।
হ্যাঁ এবার হয়ে গেছে,
একটু ক্লিয়ার করে দিবি ঠিক তো সামান্য।
এবার হয়ে যাবে। দেখো এবার একদম সেম সেম হবে, ঠিক আছে না?
হুম,
হ্যাঁ বললাম না, এবার একদম সেম সেম হয়ে যাবে। যে ছুলে দিলে।
শোনো এবার ভাব।
ইয়ে
এই দেখুন এখন এখানে পাঁচ ফুট বাই তিন ফুটের খাটটা সমস্তটা ডাসা পরানো হয়ে গেছে। আর পুরোটা কিন্তু আমাদের দোকানে তৈরি হলো, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা নিশ্চিন্তে আমাদের দোকানে আসুন, নানা রকম প্রোডাক্টস অর্ডার দিন এবং এসে নিয়ে যান। তো আমরা পুরো পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কিভাবে ফিটিংস হলো, কাঠ আন কিনে আইনে কাটা থেকে শুরু করে সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা বিশ্বাস করে আমাদের দোকানে চলে আসুন এবং প্রোডাক্টস নিয়ে যান।
এই দেখুন এটা পায়ের দিকটা।
এটা একটা ন্যাচারাল সিটিতে গেছে, আমাদের বর্ধমানের একটা ফ্ল্যাটে গেছে। তো এই খাটটা স্পেশালভাবেই তৈরি করা হয়েছে। যিনি নিয়েছেন উনি একদম নিজের জায়গা খুব শর্ট ছিল, সেই অনুযায়ী খাটটা তৈরি রয়েছে। তো আপনাদেরও যদি এরকম প্লেন খাট তৈরি করার ইচ্ছা থাকে তাহলে আপনারা নিশ্চিন্তে আমাদের দোকানের সাথে যোগাযোগ করুন এবং চলে আসুন। এবং প্রোডাক্টস ডেলিভারিও নিয়েও কোনো চিন্তা নেই, আমরা আপনার বাড়ি পর্যন্ত যাব, গিয়ে একদম খাট ফিটিংস করে আসবো। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টস আর একটা বিশেষত্ব হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টসে গালা পালিশ করা হয়, সেই নিয়েও আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন।
এই দেখুন এখন এটা বোর্ডটা পরানো চলছে খাটটার মধ্যে, আমাদের কাকু ফিটিংস করছে, বোর্ডের মাপজোক চলছে।
তো পুরো ভিডিওটা এখনও দেখুন, কিছুক্ষণ পরেই আমাদের ফিটিংসটা হয়ে যাবে।
একশো তো কোনাকুনি আছে।
এইখানে দেখুন একটা বোর্ড পরানোর কাজ চলছে এবারে খাটটার মধ্যে। এরকম দামি বোর্ড দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। আর আপনারা যদি এরকম খাটে বোর্ডে যদি রং করাতে চান সেটাও আমরা করে দিই, কিন্তু সেটা আমাদেরকে আগে থাকতে বলতে হবে, আর সেটার জন্য আলাদা চার্জ পড়বে। তো বোর্ডের এই যিনি নিয়েছিলেন তিনি বোর্ডে আর রং করাননি, এমনি প্লেনই নিয়েছেন। আর বোর্ডের রং আমরা করে দিই,
দেখে দেখে তো।
হ্যাঁ হ্যাঁ, সামান্য ঠেলুন
ছয় সাতের খাটেও বোর্ডের রং করা হয়, পাঁচ সাত, ছয় সাত, পাঁচ তিন যেরকম চাইবেন সেরকম মডেলেরই খাট আপনারা পেয়ে যাবেন।
বাস।
আর এটা দেখুন পাঁচ তিনের একদম একটা ছোট খাট রয়েছে, যিনি কাকু নিয়েছেন ন্যাচারাল সিটি থেকে এসেছিলেন, উনি ওনার মেয়েকে পরার জন্য এটা করে দিলেন। তো এই খাটটা কীরকম লাগছে তোমরা দেখে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
এ দেখুন বোর্ড পরানো হয়ে গেল।
হুম,
নম্বর দিয়ে দিবি নাকি?
নম্বর দিয়ে দেবে। হ্যাঁ,
ওটা তাহলে।
এই দেখুন এখন পাঁচ ফুটের খাটটা ফিটিংস হয়ে গেছে বোর্ড দিয়ে, আমাদের কাকু করে দিয়েছেন। এখন হ্যান্ডেল পরানো চলছে, দেখে নিন একদম প্লেনের ওপর রয়েছে পাঁচ ফুটের।
ছয়
কাস্টমার যিনি নেবেন বলেছিলেন উনি পাঁচ ফুটেরই নেবেন বলেছিলেন, তো পাঁচ ফুটেরই একটা খাট করা রয়েছে। এটা ইংলিশে ফিটিংস হয়েছে, পুরো সলিড কাঠের ওপর রয়েছে।
ছাব্বিশ সাতাশ তিন নয় সাতাশ,
পুরোটাই কোকো কাঠের ওপর করা রয়েছে, আপনারা দেখুন।
ন ইঞ্চি দুশো টাকা কম।
এটা হচ্ছে মাথার দিকটা আর এটা হচ্ছে পায়ের দিকটা। একদম একটা ছোট খাট, এই দিক থেকে দেখলেও বুঝতে পারবেন।
তিনজন half inch,
Half inch.
Half ইঞ্চিগুলো আবার আছে, হ্যাঁ হাফ ইঞ্চি গোল মাথাটা আছে।
এদিকেও আছে আর এদিকেও দেখুন। এই দেখুন এখন হ্যান্ডেল পরানো হচ্ছে খাটটাতে, আমাদের কাকু পরিয়ে দিচ্ছেন। এটা কি হ্যান্ডেল আছে গো?
এটা drawer handle.
Drawer handle. Drawer handle পরানো হয়ে যাচ্ছে যাতে এই বোর্ডটা তোলা যায়। পাঁচ ফুটের খাটটার বোর্ডটা তোলার জন্য হ্যান্ডেল পরানোর কাজ চলছে। দেখুন এরকম আপনারা সিঙ্গেল খাটও নিয়ে নিতে পারেন। আর এটা হ্যান্ডেল পরানো হচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখুন এখন খাটটা পুরো ফিটিংস হয়ে গেছে। তো আপনারা এরকম পাঁচ ফুটের খাটও নিতে পারেন। এটা স্পেশালভাবে তৈরি করা হয়েছে, একজন কাস্টমার আমাদেরকে অর্ডার দিয়েছেন, তো সেই হিসাবেই খাটটা করা রয়েছে। এরকম খাট যদি নিতে ইচ্ছা হয় তাহলে চলে আসুন আমাদের দোকানে। এটা সলিড কোকো কাঠের ওপর রয়েছে। দেখুন খাটটা পুরো ফিটিংস হয়ে গেছে আর ইংলিশে ফিটিংস হয়েছে। একবার আপনাদের দেখিয়ে দিই। এটা বোর্ডটা দেওয়া আছে, বোর্ডটা এইভাবে তোলা যাবে। এটা হচ্ছে মাথার দিকটা, আর এই দিকটাতেই রয়েছে পায়ের দিকটায় দেখুন। আর এটা হচ্ছে সাইডটা রয়েছে।
এখন করি না।
আর এটা ইংলিশে ফিটিংস হয়েছে পুরো খাটটা, সেটা দেখতে পাচ্ছেন। এই দিকটা তো দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন, তুলে নিই।
এইখানে দেখুন খাটটা আপনাদের পালিশের কাজ চলছে। আর আমাদের গালা পালিশ করা হয়, যেটা আপনাদেরকে আগেই বলেছি, কোনো প্রোডাক্টসে কিন্তু আমাদের টাচউড বা অন্যান্য কালার করা হয় না, একদম হাতে ধরে ধরে গালা পালিশ করা হয়। আর গালা পালিশের মাধ্যমেই আমাদের গ্লোজি ভাবটা আসে। তো আমাদের জগন্নাথদা যিনি আছেন উনি পালিশ করছেন, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। নাহলে বলবেন যে পালিশের কাজটা দেখানো হলো না কেন। তো তো আপনাদের আপনাদেরকে দেখানোর জন্যই আমি তুলে রেখেছি, আপনারা দেখুন। এটা ডাসাটা আর এটা পায়ের দিকটা করা হচ্ছে, আর এই দিকে রয়েছে মাথার দিকটা। এখানে জগন্নাথ দা আছে, পায়ের দিকটা পালিশ করছেন রোদেতে রেখে। আর এই গালা পালিশ করেই আমাদের সমস্ত সমস্ত প্রোডাক্টসে গ্লোজি ভাব আনা হয়। আর এইটা হচ্ছে মাথার দিকটা। তো আপনারা দেখে নিলেন, পালিশের কাজটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে আপনারা আমাদের কাছ থেকে নিশ্চিন্তে প্রোডাক্টস নিন, ঠকবেন না।
আর নিজস্ব দোকান বলে বলছি না, আপনারা আসুন, এসে প্রোডাক্টস দেখুন, দেখে বিবেচনা করে তারপর আপনারা প্রোডাক্টসের অর্ডার দিন। আর দিলীপ কুণ্ডু ফার্নিচার আমাদের দোকানের নাম, আর বাবুরবাগ বর্ধমানে আমাদের দোকান। আর এইখানে দেখুন পুরো ফিনিশিং হয়ে গেছে। তো এটা বিকালে রাখা ছিল, ফিনিশিং করা হয়ে গেছে। আর এইদিকে ডাসাগুলো রাখা রয়েছে। তো পুরো ভিডিওটা কেমন লাগছে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নিশ্চিন্তে আমাদের দোকানে চলে আসুন, আমাদের বর্ধমানে দোকান দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ বর্ধমান। আর এটা আমাদের পূর্ব বর্ধমানের মধ্যেই পড়ছে। আপনাদের সাথে শেয়ার করলাম পুরো ভিডিওটা। আর শেষেও দেখবেন পিকচারটা দেখিয়ে দেবো পিকচারের মাধ্যমে, কারণ এই ফিটিংসটা আমি করতে যাইনি, তাই ভিডিও তুলে আনতে আমি পারিনি। আপনাদেরকে তো আগেই ফিটিংসটা দেখিয়ে দিয়েছি। আর ফিনিশিং পালিশ শুদ্ধ একটা ফটো আপনাদের সাথে শেয়ার করছি, সেটা শেষ পর্যন্ত দেখে আপনারা বিবেচনা করবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন। আর ইউটিউবে যে চ্যানেলটা রয়েছে Barnali Kundu Official, আপনারা ইউটিউবেও অনেক আমার ভিডিও পেয়ে যাবেন, সেখানেও গিয়ে ভিডিও দেখতে পারেন। আর যারা ফেসবুকে দেখছেন আপনারা আমার বর্ণালী কুণ্ডু আর বনি কুণ্ডু আইডিটা ফলো করে দেবেন। এরকম নিত্য নতুন মডেলের খাটের ফিটিংস নিয়ে আসবো, আর অন্যান্য প্রোডাক্টসের ছবি ভিডিও আপনারা দেখতে পাবেন। Thank you so much for watching my video.